গত তেইশে ফেব্রুয়ারি দু হাজার পঁচিশ কনক সঙ্গীত নিকেতনের বার্ষিক অনুষ্ঠান অনুষ্ঠিত হয়েছিল রবীন্দ্র সদন প্রেক্ষাগৃহে। সেই অনুষ্ঠানে প্রধান অতিথি হিসাবে উপস্থিত ছিলেন বহরমপুর থানার ইন্সপেক্টর ইনচার্জ মাননীয় উদয় শঙ্কর ঘোষ মহাশয়। অনুষ্ঠানে কনক সঙ্গীত নিকেতনের কর্ণধার মাননীয় রাজেন ভাস্কর মহাশয়ের শিল্প নৈপুণ্য দেখে অভিভূত হন মাননীয় উদয় শঙ্কর ঘোষ মহাশয়। সাংস্কৃতিক জগতে বিভিন্ন দিকে মাননীয় রাজেন ভাস্কর মহাশয়ের অবদান তিনি লক্ষ্য করেন। একজন ব্যক্তি একাধারে নানা রকম বাদ্যযন্ত্র সাবলীলভাবে বাজাতে পারেন এবং সঙ্গীতের বিভিন্ন দিকে অনায়াস দখলদারি মাননীয় ঘোষকে মুগ্ধ করে। মাননীয় রাজেন ভাস্কর মহাশয়ের এই অসামান্য অবদানকে স্বীকৃতি জানাবার জন্য বহরমপুর থানার আইসি উদয়শঙ্কর ঘোষ মহাশয় একটি অনুষ্ঠানের আয়োজন করেন। সয়দাবাদ ক্ষুদিরাম পাঠাগারে এই অনুষ্ঠানের আয়োজন করা হয়। অনুষ্ঠানে মাননীয় রাজেন ভাস্কর মহাশয়ের হাতে মানপত্র এবং উপহার সামগ্রী তুলে দেন আইসি উদয়শঙ্কর ঘোষ মহাশয়। মাননীয় ঘোষ বলেন, রাজেনবাবুর মতো এরকম ব্যক্তি এই সমাজে বিরল, তাই তাকে সম্মান জানাতে পেরে আমরা বহরমপুর থানা এবং আমি বিশেষভাবে গর্বিত। এ ধরনের ব্যক্তি সমাজে যত বেশি থাকবেন ততই সমাজের মঙ্গল। বহরমপুর থেকে শ্রী চ্যাটার্জির রিপোর্ট, DNTV Bangla.
এটা আমি পড়ে শোনাচ্ছি আগে।
নিশ্চয়ই।
হ্যাঁ।
এটা Baharampur Police Station, certificate of honour. This certificate is awarded to Shri Rajen Bhaskar, founder, Kanak Sangeet Niketan, Behrampur, Murshidabad, West Bengal, in recognition of your dedicated service in the field of art and culture, excellent work, thoughtfulness, remarkable role in the field of fringe art, creativity and caring to the children. Thank you, sir, for your outstanding and creative contribution for the development of the society. Uday Shankar Ghosh, Inspector in Charge, Behrampur Police Station, Murshidabad, West Bengal, given this first day of March two thousand twenty-five.
Sir, আমার এখন
হ্যাঁ, ঠিক আছে, কোনো কথা বলতে হবে না।
আপনারা
স্যার, আজকে আপনার আনন্দের দিন,
আমার
আজকে আপনার সবথেকে বড় পাওয়া।
ওনার যা গুণ, ওই লেভেলের ওয়ার্ড আমার জানা নেই।
হ্যালো,
Whatever the words are here, এটা আমার নিজের মন থেকে যেগুলো এসছে আমি লিখেছি, হয়তো এর থেকে অনেক ভালো ওয়ার্ডস আছে।
hello, হ্যাঁ স্যার।
না স্যার,
অত
না না, পরে ফোন।
খুব ভালো।
আমি তো মানে বিদেশি সাহিত্য নিয়ে অত পড়াশুনো করিনি, জানি না।
না স্যার, আমার খুব ভালো লেগেছে।
যতগুলো আমার জানা আছে, আমার মনে হচ্ছে যে ওনাকে এক্সপ্রেস করার খুব ছোট ছোট কয়েকটা ওয়ার্ড আমি ব্যবহার করেছি, but he is above all, অনেক উপরে আছেন এইসব যা ওয়ার্ড ব্যবহার করেছি। He is an excellent
আমার স্যার ভীষণ ভালো লেগেছে।
না স্যার, এটা।
human being, excellent human being, excellent artist, excellent artist, excellent human being. And আমরা আশা করব যে এই সমস্ত ভালো মানুষ আমাদের সোসাইটিতে যত বেশি আমরা পাবো, তত আমাদের সোসাইটি অনেক ভালো থাকবে আর কি। আপনারা সবাই যেমন ওনার স্টুডেন্ট, আমি হয়তো ডাইরেক্টলি ওনার কাছে শিখছি না, বাট আমি ওনার স্টুডেন্ট আর আমি ওনার ভক্ত একজন। উনি খুব ভালো থাকুন, এটা আমি চাইবো।
শেখাবো স্যার, আপনি যদি আপনি যদি সময় থাকে।
না, আমার এত কঠিন জিনিস আমার।
সেই সঙ্গে ডিএনটিভি বাংলার সমস্ত দর্শককে আমার প্রণাম।